আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ANHA'S vlog M. আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে চাঁদ বিস্কিট। তো চলুন তাহলে আমরা মূল রেসিপিটি দেখে আসি। একটি মিক্সিং বোলে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমের সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিশাই নিচ্ছি। এই বিস্কিটগুলো খেতে খুবই মজাদার, আর এগুলো বানাতে খরচ খুবই অল্প হয়, আবার তৈরিও করা যায় ঝটপট। ডিম আর চিনি মিশাই নিয়ে এখন আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, আর হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরা। এই বিস্কিটগুলোতে কালো জিরাটা অ্যাড করলে দারুণ একটা ফ্লেভার অ্যাড হয় আর খেতেও অসাধারণ লাগে। তো এখন আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে মিশাই দেখে নিব, যদি আটার পরিমাণ কম হয় তাহলে অল্প অল্প অ্যাড করে দিব, আর একসাথে বেশি পরিমাণে দিয়ে দিব না, তাহলে আবার বেশি শক্ত হয়ে যাবে। তো আমার ডোটা কিছুটা নরম মনে হচ্ছে, সেজন্য আমি আরও অল্প আটা অ্যাড করে ডোটা মেখে নিচ্ছি। তো আমি বাকি যে আরও অল্প আটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আমার মোট এখানে দেড় কাপ পরিমাণ আটা লেগেছে। তো এই আটাগুলোও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সয়াবিন তেল নিয়েছি। এখন তেলটা ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ডোটাতে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। ডিম আর চিনি মিলেই যতটুকু আটার প্রয়োজন হবে ততটুকুই দিতে হবে। তো একবারে বেশি দিয়ে দিলে পরে কিন্তু আবার শক্ত হয়ে যাবে বেশি, তারপর পানি অ্যাড করলে তো ওই বিস্কিটগুলো ঠিকঠাক হবে না। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি বিস্কিটগুলো বানিয়ে নিব। তো বিস্কিটগুলো বানানোর জন্য আমার মোটা করে একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা কিন্তু পাতলা করলে হবে না, পরোটার থেকেও কিছুটা মোটা তৈরি করতে হবে। তো আমি রুটিটা বেলে নিয়েছি। তো দেখুন রুটির পুরুত্বটা কীরকম হয়েছে। এখন একটি কুকি কাটার দিয়ে আমি বিস্কিটগুলো কেটে নিচ্ছি। কুকি কাটার না থাকলে গ্লাস বা কৌটার মুখা দিয়ে কেটে নেবেন। তো রাউন্ড শেপ আনার জন্য আমি প্রথমে কিছুটা কেটে রেখে দিয়েছি। তো আমি একটা বিস্কিট তৈরি করে নিয়েছি। দেখুন আমি এইভাবেই সবগুলা তৈরি করে নিব।
এই বিস্কিটগুলো একদিন তৈরি করে এয়ারটাইট বক্সে ঢুকায় রেখে দিলে মাস জুড়ে মুচমুচে থাকবে ইনশাল্লাহ। আমার এই বিস্কিট রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এই বিস্কিটগুলো খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়, তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি পুরা রুটিটাই এভাবে কেটে নিয়েছি, আর যেটুকু অংশ বাকি আছে সেটা দিয়ে আমি আরও একটি ছোট রুটি বানিয়ে নিব। তো আমার সবগুলা বিস্কিট তৈরি হয়ে গেছে, এখন আমি ভেজে নিচ্ছি। তো তেলটা গরম করে নিয়ে এখন আমি বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে বিস্কিটগুলো ভেজে নিতে হবে, তাহলে ভিতর থেকে পুরোপুরি ক্রিস্পি হবে। আর চুলার হিট বেশি বাড়িয়ে দিলে তাড়াতাড়ি বিস্কিটগুলো হয়ে যাবে আর ভিতর থেকে ক্রিস্পি হবে না, আর সেই বিস্কিটগুলো বেশি দিন সংরক্ষণ করা যাবে না, তো ড্যাম হয়ে যাবে বিস্কিটগুলো। সেজন্য চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে বিস্কিটগুলো ভেজে নিতে হবে। তো আমার এই বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠায় নিচ্ছি। আবার খেয়াল রাখতে হবে বিস্কিটগুলো যেন পুড়ে না যায়। তো এগুলো উঠিয়ে নিয়ে আমি বাকি যেগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। কিছুটা সময় নিয়ে ভাজবেন, তাহলে অনেক দিন ভালো থাকবে, মুচমুচে থাকবে। তো এই বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার চাঁদ বিস্কিট। আমি বিস্কিটগুলো ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তো আমার বিস্কিটগুলো এখনও অনেকটাই গরম আছে, ঠান্ডা হলে আরও মুচমুচে হয়ে যাবে। আমার এই বিস্কিট রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।